কারো হৃদয়ে আঘাত দিয়ে আপনি ভাবছেন যে আপনি বিজয়ী? হুম, সময়ের পাতা কিন্তু এখন উল্টানো বাকি। ভুলে যাবেন না, দুঃখের অশ্রু কিন্তু বৃথা যায় না। তার ওজন কিন্তু একদিন না একদিন আপনাকেও বইতে হবে। এক ঝুড়ি শিউলি ফুলের শুভকামনা সবাইকে। শুভ সকাল অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম বন্দরনগরী থেকে। কে কোথা থেকে আমাকে দেখছেন তা কিন্তু আমার অজানা, তবে যে যেখান থেকে বসে যে পরিস্থিতির মধ্যে থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমার আলহামদুলিল্লাহ পরিবারের সকলেই ভালো আছি। তো চলে আসলাম নতুন দিনে নতুন আরও একটা গল্প কথা নিয়ে। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটাও আমার সকল প্রিয় আপু ভাইদের কাছে ভালো লাগতে পারে। আজকের ভিডিওটাতে খুব শখের একটা জিনিস শেয়ার করবো আপনাদের সাথে। তো আমার কিছু শখ নিয়েও কিছু কথা বলবো আপনাদের সাথে। তো চলুন মূল ভিডিওতে ফিরে আসি। এখানে হচ্ছে সকালবেলা নাস্তাটা আমি রেডি করছি। সকালবেলা যখন কিচেনে আমি এন্ট্রি নিই, তো আমি চেষ্টা করি আমার কিচেনটাকে একটু নিট অ্যান্ড ক্লিন করে তারপরে মূলত কিচেনের কাজগুলোতে হাত লাগানোর জন্য। তো সবসময়ের মতো আমি কিচেনের কাউন্টারগুলো, সিঙ্ক, চুলাটাও ক্লিন টিন করে নিলাম, আর হচ্ছে নিচটা একটু মুছে নিলাম। আমার ঘর আলহামদুলিল্লাহ সবসময় গুছানো এবং পরিপাটি থাকে, তো তবুও থাকে না যে বাসি একটা কিচেন নিট অ্যান্ড ক্লিন করা, সেটাই করে নিলাম। আর আজকে খুবই ঝটপট একটা নাস্তা রেডি করছি আমি, ডিম পাউরুটি টোস্ট আর কি। তো সেটাই এখানে হচ্ছে আমি রেডি করে নিচ্ছি। ডিম, চিনি, একটু লবণ, পানি দিয়ে আমি হচ্ছে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি কাঁটা চামচ দিয়ে। এরপর মূলত চুলাটা হচ্ছে আমি জ্বালিয়ে দিয়েছি, ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, চুলাটা অন করে দিয়েছি। হালকা একটু তেল দিয়েছি, বাটার ছিল না, ঘি ছিল, তবে ঘি দিয়ে আমার বাচ্চারা পছন্দ করে না।
আমার ছেলের হচ্ছে একটু পেট ব্যথা করে, তো তার কথাটা চিন্তা করে হচ্ছে হালকা হালকা করে একটু তেল দিয়ে হচ্ছে আমি ভেজে নিচ্ছি পাউরুটিগুলা। তো এখানে হচ্ছে একে একে আমি সবগুলা হচ্ছে পাউরুটি ডিম একদম সুন্দর করে টোস্ট করে নিচ্ছি। সাথে হচ্ছে সার্ভ করার জন্য একটা হচ্ছে প্লেটও রেডি করে নিয়েছি। তো এখানে হচ্ছে কথায় কথায় আমার হচ্ছে সবগুলা ব্রেড টোস্ট করা হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে চুলা বন্ধ করে এখন কাউন্টারে রেখে দিলাম। এত ভালো লাগছিল দেখতে, আসলে ব্রেডটা এত বেশি মজা লেগেছে কি বলবো, নাকি অনেকদিন পর খেয়েছি সেই জন্য। আর এদিকে হচ্ছে নাস্তা তো রেডি হয়ে গিয়েছে। আর এদিকে ভাবলাম কিছু ফল ফ্রুট কেটে নিই। এই সকালবেলাটা যদি আমি একটু ফল ফ্রুট না খাই তাহলে দেখা যায় কি সারাদিন আর খাওয়া হয় না। তো এইখানে হচ্ছে কলা আর হচ্ছে আমড়া আর পেয়ারা আছে, তো ভাবলাম আমড়াটা আর খাবো না, এখন হচ্ছে কলা আর পেয়ারাটাই হচ্ছে কেটে নিব। আর ব্রেড কিন্তু কমে গিয়েছে, তার কারণ হচ্ছে আমার বাচ্চারা উঠে গিয়েছে, তো ওদেরকে আবার সাথে সাথে দিয়ে দিলাম। ওরা অনেকদিন পর এই খাবারটা দেখে খুব বেশি খুশি হয়েছে। আর ঝটপট খাবারগুলো আমার বাচ্চাদেরও খুব বেশি পছন্দ, এই আর কি। তো নাস্তা রেডি করতে আপনাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওটা যে বা যারা ক্লিক করে ফেলেছেন তারা প্লিজ আমার ভিডিওটার মধ্যে ছোট্ট একটা লাইক বাটন লাইক প্রেস করে আপনার যতটুকু ইচ্ছে আমার ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। নতুন হয়ে থাকলে আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশনটা চাপ দিয়ে আমার চ্যানেলটার সঙ্গী হয়ে থাকতে পারেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আমার চ্যানেলে ইজিলি দেখে নিতে পারবেন। আর যারা এই কাজগুলো করে অলরেডি আমাকে সবসময় উৎসাহ এবং উদ্দীপনা দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল মন থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা। আর প্লিজ ভিডিও নিচে কমেন্ট বক্স আছে, সেখানে আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দেওয়ার চেষ্টা করতে পারেন। জানতে পারলে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। তো অনেক তো রিকোয়েস্ট করা হলো, চলুন আবারও ভিডিওতে ফেরা যাক। আমি রিকোয়েস্টটুকু করতে করতে কিন্তু আমার চাটাও রেডি হয়ে গিয়েছিল। তো খুব আয়েশ করে হচ্ছে সকালের নাস্তাটা খেলাম। এরপর মূলত হচ্ছে আমি আমার ঘরের কাজে হাত লাগাবো। তো এইদিকে হচ্ছে একটা শুক্রবারের ব্লগে আপনাদের সাথে আমি শেয়ার করছি শুক্রবারে কি করলাম না কি করলাম সব কিছু শেয়ার করার চেষ্টা করছি। তো সকালবেলা তো মানে উঠেছি, ঘুম থেকে উঠার পরে সব কিছু দেখলেন কি কি করলাম, নাস্তা পানি সব কিছু। বাচ্চাদেরকে হচ্ছে নাস্তা টাস্তা খাইয়ে দিয়ে আসার পরে ভাবলাম যে ঘরের কাজগুলোতে একটু হাত দিই, আর বাবুদেরকে হচ্ছে একটু পড়তে বসিয়েছি। তো ওরা হচ্ছে আমার সেকেন্ড বেডরুমে পড়তে বসে, আর ওরা হচ্ছে ওখানেই থাকে। মানে আমার বাচ্চাগুলো হচ্ছে একদম পার্মানেন্টলি একদম মানে আলাদা হয়ে গিয়েছে। তারা এখন হচ্ছে আমার সেকেন্ড বেডরুমেই শোয় ভাই বোন, আর আমরা হচ্ছে বেডরুমেই থাকি। তো ওদের রুমটা তো মাশাআল্লাহ দিলে সকালবেলায় একদম গুছিয়ে ফেলি। আর আমার বাচ্চাগুলো এত বেশি গুছানো কি বলবো, ওরা যখন সকালবেলা ঘুম থেকে উঠে আমার ছেলে মেয়ে দুজনে মিলে তাদের বেডটা গুছিয়ে ফেলে। মানে মায়ের মতো হয়েছে তার সন্তানরা, যেটা সত্যি কথা। আমার বাচ্চাদেরকে বলতে হয় না, ওরা বুঝে। তারপরে হচ্ছে আমি ব্রাশ টাশ রেডি করে রাখি, ওরা হচ্ছে ব্রাশ করে একটু টিভি দেখতে যায়। তো টিভি দেখতে দেখতে নাস্তাটা করে ফেলে।
তারপরে মূলত একটু পড়তে বসে, আর পরীক্ষা তো প্রায় সামনে চলে এসেছে, তো একটু পড়ালেখার দিকে একটু ধ্যান জ্ঞান রাখতে হচ্ছে বাচ্চাদের। তো ওদেরকে হচ্ছে পড়তে বসিয়ে দিয়ে এসে আমি ভাবলাম যে আমি আমার ঘরটারগুলো একটু গুছিয়ে ফেলি। হাজব্যান্ড আবার সকালবেলা হচ্ছে অফিসে চলে গিয়েছিল, এখন শুক্রবারও দেখা যায় কি অফিসিয়াল কাজ থাকে, তো দুপুরবেলা আসবে। তো আজকে হচ্ছে চিকেন বিরিয়ানি করব ঝটপট। তো এইদিকে হচ্ছে আমি আমার বেডরুমটাই সুন্দর করে একটু গুছিয়ে নিচ্ছি। আর বেডরুমটা গুছাতে গুছাতে আমার কিন্তু আজকে একটা ইউনিক একটা দামি একটা মানে জিনিস আসবে আমার কিচেন কেন্দ্রিক, আমার অনেক দিনের উইশ লিস্টের একটা জিনিস। তো সব কিছুই বলবো ইনশাল্লাহ, পুরো ভিডিওটা জুড়ে স্কিপ করা ছাড়া থাকতে হবে, তাহলে অনেক কিছু দেখতে পারবেন। তো এখানে হচ্ছে আমি বেডটা গুছাচ্ছি, আর বেডটা খুবই সিম্পলভাবে গুছিয়ে নিয়েছি, কেননা বেশি গ্যাদারিং আমার পছন্দ না। আর বেড সাইড যে এখানে টেবিলটা আছে এটার উপরে হচ্ছে একটু ঝেড়ে টেড়ে নিচ্ছি। ভাবলাম এটার মধ্যে একটু গাছ রাখি, সবুজের ছোঁয়া রাখি। তো বেলকনিতে গিয়ে এই গাছটাই নিয়ে এলাম। এটা খুব ভালো লাগছিল আমার কাছে। তবে আমার পাকনা বুড়িটা হচ্ছে আমার মেয়েটা ক্যাকটাসের একটু ঢাল ভেঙে দিয়েছে, যেটা দেখলাম। তো এটা হচ্ছে ভেঙে আমি পরে আবার রুকে দিব মাটিতে, এগুলো রুকলেই হয়। তো একটু অদল বদল করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, কেননা চোখের একটা শান্তি বলে কথা আছে। আমার এই মাস্টার বেডরুমটা অনেক আপুদেরই পছন্দ, অনেকেই খুব বেশি পছন্দ করেন। নুরুন্নাহার ঝর্ণা আইডি থেকে আমার ঝর্ণা আপুটাও কিন্তু আমার এই বাসাটা খুব বেশি পছন্দ করেন। আপু সবসময় বলে যে আপু খোলামেলা খুব সুন্দর তোমার বাসাটা। আমার কিন্তু আক্ষেপ আছে এই ফ্লোরটা নিয়ে, আর অন্য কিছু নিয়ে কোনো কিছুই নেই। তবে ওয়াশরুম, কিচেন সব কিছুই কিন্তু টাইলস করা, বাসাটাই একটু এরকম। এই জন্য আমার মনটা আসলে খারাপ, কারণ আমি যে বাসা থেকে এসেছি এ বাসা, ওই বাসাটা আমার ফুললি টাইলস করা ছিল। তো এই জন্য মানিয়ে নিতে একটু বেশি কষ্ট হয়। জীবনটা তো হচ্ছে মানিয়ে গুছিয়ে নেওয়ারই খেলা, তাই না? তো এখানে হচ্ছে খাট, টেবিল, মানে ড্রেসিং টেবিল সব কিছু ক্লিন করে আসার পর আমার মিররটাও হচ্ছে একটু মুছে নিলাম। আর পাশে হচ্ছে একটু ডেকোরেশন পারপাস হিসেবে কিছু বই, তারপর মানে গাছপালা, একটু লাইট টাইট দিয়ে সুন্দর করে সাজিয়েছি, সেগুলো একটু ঝেড়ে নিলাম। রাস্তার পাশেই যেহেতু বাসা আর চারিদিকে কনস্ট্রাকশনের এত বেশি কাজ, এই মুছিতেই আবার ধুলাবালি কি করব, সারাক্ষণ এগুলোর উপরে থাকে। তো টুল আমার হচ্ছে মিররের সামনে যে টুলটা সেটা একটু সরিয়ে রাখি, না হলে নুসাই বা সারাক্ষণ দুষ্টুমি করতে থাকে। অনেক সময় ওইটার মধ্যে হচ্ছে ইনডোর প্ল্যান্টও থাকে, তো এখন ঘরে কোনো গাছই রাখি না, কেননা যে ধুলাবালি আর অনেক সময় বেশি বাতাস বয়, তো দেখা যায় কি একটু জানালা দরজা একটু মেরে রাখি আমি। তো সব কিছু যখন নিট অ্যান্ড ক্লিন করা হয়ে গিয়েছে, ভাবলাম যে একটু আমার খাটের উপরে একটু অ্যাস্থেটিক লুক দিই। আর আমার কাছে এমন লুক দিতে ভালোও লাগে, দেখা যায় কি একটা স্যাটিসফ্যাকশন কাজ করে। আর হচ্ছে যদি আমার মনের মধ্যে কোনো হতাশা থাকে সেটাও কিন্তু দূর হয়ে যায়। তা আসলে একটা সত্যি কথা কি, জীবনে কখনো কিন্তু হতাশ হবেন না। হতাশ হলেই কিন্তু নানান রকম ঝামেলা, জটিলতা সব কিছু আপনাকে গ্রাস করে বসবে। মনে রাখবেন কিন্তু যে সৃষ্টিকর্তা কিন্তু কখনোই কারো খারাপ চায় না। তো আমি আপনি হয়তো আপনার খারাপ চাইতে পারি, কিন্তু মহান আল্লাহ তাআলা কিন্তু কখনোই কারো খারাপ চায় না। তো সবসময় আলহামদুলিল্লাহ বলে এগিয়ে যাবেন, আর সবসময় দুরূদ পাঠ করবেন, দেখবেন অনেক বেশি শান্তি আর ভালো ফিল করবেন।
আর এদিকে হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে খুব সুন্দর করে আমি আমার বেডরুমটা হচ্ছে সাজিয়ে গুছিয়ে ফেললাম। আর এত কাজ করেছি, এত হয়রান লাগছে, তো ভাবলাম যে একটু বসে রেস্ট করি। একটা প্রবাদ বাক্য আছে কিন্তু আমার মার মুখ থেকেও সময় শুনতাম যে সংসারে যে যতটুকু মধু দেবে তার সংসারটাই কিন্তু ততটাই মধুর হয়ে উঠবে, মানে স্যাক্রিফাইস। আপনি যতটা স্যাক্রিফাইস করে শান্তিমতো সংসারটাকে গুছিয়ে গাছিয়ে ধরতে পারবেন এবং রাখতে পারবেন, ততই কিন্তু আপনার সংসারে সুখ শান্তি বয়ে নিয়ে আসবে। আর এটা তো ঠিক যে ঘর মানেই শান্তি, আর সেই শান্তির ছোঁয়া আনতে কিন্তু আমরা কত কিছুই না করি, তাই না? সেরকমটা দেখেন আমার এই শান্তির ছোঁয়ায় একটুখানি কষ্ট করার ফলেই কিন্তু আমার এই গুছানো সুন্দর সংসারটা খুব পরিপাটি লাগছে, তাই না? আর দেখতেই মনে হয় কত সুন্দর। আসলে গুছানো গাছানোর পিছনে যে কতটা শ্রম লুকায়িত থাকে এটা যারা করে একমাত্র তারাই বোঝে। তবে দিন শেষে যখন হাজব্যান্ডের মুখ থেকে একটা কথা শুনি, সারাদিন কি করো ঘরের ভিতরে, তখন কিন্তু খুব বেশি খারাপ লাগে। তো যাই হোক, সে কথায় আর নাই গেলাম, কেননা মনের শান্তি হচ্ছে বড় শান্তি। আমার এই ঘর গুছানো থাকলে আমার খুব বেশি শান্তি লাগে, খুব বেশি ভালো লাগে। দেখা যায় কি মনটা সবসময় প্রফুল্ল এবং চাঙ্গা থাকে।
আমি সবসময় কিন্তু একটা মধ্যবিত্ত জীবন চাইতাম, যে লম্বা একটা ঘর হবে, বেশি ফার্নিচার অত থাকবে না, তবে মন মতো যেটা সেটাই থাকবে। আর রংচটা দেয়ালে কিছু হচ্ছে ছবি ঝুলতে থাকবে, বসার একটা খোলামেলা জায়গা থাকবে বসার জন্য আর কি। আর চা খাওয়ার জন্য পছন্দের কিছু কাপ, গল্প করার জন্য একজন মানুষ, সেটাও কিন্তু আছে। খোলামেলা একটা বারান্দা, গাছ, ফুল, পাতা, পছন্দের দেয়াল জুড়ে শোপিসের কারখানা, আর কিছু পুরনো ঐতিহ্য যা পুরনো স্মৃতি বয়ে নিয়ে আসবে। তো আলহামদুলিল্লাহ সেগুলাই করার চেষ্টা করেছি আমার এই সুখের সংসারে। তো সবাই দোয়া রাখবেন, কেননা আজকাল মানুষের হায়াত মতের কিন্তু বিশ্বাস নেই, আজ আছি তো নাও থাকতে পারে। তবে নজর জিনিসটা কিন্তু খুব খারাপ একটা জিনিস। অনেকে আমার এই কথাগুলো শুনে তাদের গায়েও লাগিয়ে ফেলবে, সেটা আমি জানি, কেননা আমার কাছে এরকম অনেক ধরনের কমেন্ট আসে। তো যাই হোক, খারাপ কমেন্ট বাদ দিয়ে আমি আমার সুন্দর এবং পজিটিভ কমেন্টগুলো নিয়ে সবসময় এগিয়ে যেতে চাই আলহামদুলিল্লাহ। কথার ছলে ছলে কিন্তু খুব সুন্দর করে বেডরুমটা গুছিয়ে চলে এসেছি আমার শখের কিচেনে। তো আমার কিচেনের জন্য শখ করে খুবই কিউট আর ইউনিক একটা জিনিস নেওয়া হয়েছে। আর এই জিনিসটা হচ্ছে আমি ডেকো ট্রাস্ট অন বাজেট এই ফেসবুক পেজটা থেকে কালেক্ট করেছি। আপুর পেজের জিনিসগুলো অনেক বেশি সুন্দর আর অনেক বেশি একটু রিজনেবল প্রাইসে। আপনারা চাইলে কিন্তু এই জিনিসটা ছাড়াও আরও অনেক কিছু হচ্ছে কালেকশনে রাখতে পারেন। তো আপনাদের যদি এই জিনিসটা পছন্দ হয়ে থাকে আমার মতো আর কি, এই শখের এই জিনিসটা আপনারাও চাইলে কিন্তু আপুর পেজ থেকে কালেক্ট করে নিয়ে রাখতে পারেন আপনাদের কালেকশনে। আমার এই জিনিসটা অনেক পছন্দের এবং শখের। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া করি, আমার শখের জিনিসগুলো যেভাবে এক আধটু করে এভাবে পূরণ হয়ে যাবে সেটা আমি কখনো কল্পনাও করিনি। এই জিনিসটা এত কিউট, আমি আনবক্সিং করার পরে হচ্ছে এটাকে বারবার আদরই করছি, কি আর বলবো।
অনেক আপুদের বাসায় এটা আমি দেখেছি, তবে কখনো যে আমার কালেকশন আমি রাখতে পারবো বা থাকবে বা আমার কিচেনেও হচ্ছে এই কিউট জিনিসটা স্থানান্তর হবে এটা আমি কখনোই কল্পনা করিনি। তো এটা একটু আপনাদের সাথে শেয়ার করছি, আর কিছু কথা আসলে আপনাদের সাথে একটু শেয়ার করি, মনের কথা আর কি। শখের বশে আমরা কত কিছুই করি, তাই না? শখ কথাটা কিন্তু খুবই ছোট্ট, দুই লাইনের একটা অক্ষর আর কি। তবে হ্যাঁ, এই শখ করে আমরা কত কিছুই যে করি, তাই না? অনেকে টাকার চিন্তা করে না, অনেকেই দেখা যায় টাকার চিন্তা না করে অনেক কিছু করে ফেলে। তো সেরকম আসলে শখের একটা জিনিস কালেক্ট করতে পারাও কিন্তু অনেক বেশি মানসিক শান্তির একটা ব্যাপার। কখনো কি অনুভব করেছেন যে এই দুই অক্ষরের শব্দটার গভীরতাটুকু কিন্তু অনেকটুকু? শখ এমন একটা জিনিস যা দিয়ে মানুষের ব্যক্তিত্ব কেমন তা কিন্তু বোঝা যায়। আমাদের এই যান্ত্রিক জীবনের একটা ক্ষুদ্র অংশই হলো শখ। তো শখ কিন্তু আমাদের যেমন আনন্দ দেয়, তেমনই কিন্তু কাজেরও শক্তি যোগায়। তার কারণ কি, এই সুন্দর এই জিনিসটার কারণেই কিন্তু আমি বারবার কিচেনে এন্ট্রি নেব। আমার খুব সুন্দর সুন্দর রেসিপি বানাতে ইচ্ছে করবে, আমার খুব কাজ করতে ইচ্ছে করবে। তো আমার মেয়ে দেখেন না, সেও এসে এটাকে খালি উম্মা দিচ্ছে, চুমা দিচ্ছে, তার এত বেশি ভালো লেগেছে। তো আসলে আমার এত বেশি শক্তি জুগিয়েছে আমার কিচেনে এটা আনার পরে। এমনকি এগুলো আমাদের জীবনে কিন্তু মোক্ষম একটা প্রভাব বিস্তার করে। আমি জানি না আপনারা আমার কথার সাথে এক হবেন কিনা। শখ পূরণ করতে গিয়ে মানুষ অনেক কিছুই করে, তাই না? তাই তো বলা হয় যে শখের তোলা লাখ টাকা। ছোটবেলায় যখন পরীক্ষার অনুচ্ছেদে আসতো আমার শখ, তখন আমরা সবাই কিন্তু কম বেশি লিখতাম যে বই পড়া না হয় বাগান করা। তবে শখ এমন একটা জিনিস যা বয়সের সাথে সাথে কিন্তু পরিবর্তিত হতে থাকে, অথবা আমাদের নতুন নতুন শখও কিন্তু যুক্ত হতে থাকে। তো এক একজন মানুষের আসলে বয়স অনুযায়ী এক এক রকম শখ থাকে। যেমন ধরুন আমার শখ হচ্ছে এই জিনিসগুলো আমার কালেকশনে রাখা। আলহামদুলিল্লাহ কালেকশন করতে করতে এত বেশি জিনিস আমার কালেকশনে জুগিয়েছি যে আমার শোকেসে এখন জায়গা হয় না। তো সেরকম শখ করে হচ্ছে মুরগি বা ডিমের এই ঝুড়িটা আমি আমার কালেকশনে রেখেছি। তো ডেকো ট্রাস্ট অন বাজেট আমার এই প্রিয় আপুটাকে হচ্ছে অনেক বেশি ধন্যবাদ এত সুন্দর করে এই জিনিসটা আমার হাতে পৌঁছে দেওয়ার জন্য। আপনারাও চাইলে কিন্তু এই জিনিসটা আপনাদের কালেকশনে রাখতে পারেন। উপরে যে মুরগিটা, এটা হচ্ছে পুরাটাই সিরামিকের, আর এটা এত বেশি মাধুর্য এবং এত বেশি সুন্দর। আর ঝুড়িটার পাশে হচ্ছে দুইটা হ্যান্ডেল আছে হ্যান্ডেলটা ধরার জন্য। আর ঝুড়ি যেটাতে ডিম রাখে এটা এত বেশি পাকাপোক্ত, এত বেশি ভারী কি বলবো। তা আমি হচ্ছে ডিম আনা হয়েছিল বাসায়, ওয়াশ করার আর টাইম হয়নি, তো আমি হচ্ছে ওয়াশ না করেই আমি হচ্ছে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। কেননা তর সহ্য হচ্ছিল না যে এটার মধ্যে কখন হচ্ছে ডিম রেখে আমি হচ্ছে একটু আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, ডিম রেখে হচ্ছে ঝুড়িটাকে হচ্ছে একটু দেখছিলাম আর হাতে ধরে ধরে দেখছি আর আপনাদের সাথে শেয়ার করছি। কেননা শখের জিনিসের যে একটা দাম সেটাও তো তুলতে হবে, তাই তো? তো যাই হোক, এই জিনিসটা এত বেশি কিউট যে কোনো জায়গায় অনায়াসেই হচ্ছে উনি মানিয়ে যায়। তো অনেকের কাছে হচ্ছে অনেক রকম আছে ডিমের ঝুড়ি, তো আমার কাছে হচ্ছে এই কালারটাই বেশি ভালো লেগেছে, এই জন্য এটাই আমি আমার কালেকশনে রেখেছি।
তো আমি হচ্ছে কিচেনে একটু নানানভাবে অর্গানাইজ করে রেখে দেখছি যে ডিমের ঝুড়িটা কোনভাবে রাখলে ভালো লাগবে। তো প্রথমে হচ্ছে আমার যে অর্গানাইজারটা সামনে রাখলাম, কোনা করে রাখলাম, দেখছি অত ভালো লাগছে না। আর টিউলিপটা হচ্ছে ডাইনিং টেবিল থেকে একটু কিচেনে এনে রাখলাম যে দেখি কেমন লাগে। তো ফাইনালি হচ্ছে এই পাশে হচ্ছে আমি মানে রূপ দিতে পেরেছি আমার ডিমের অর্গানাইজারটাকে বা ডিমের ঝুড়িটাকে। আপনারা জানাবেন তো আমার এই শখের জিনিসটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো রিসেন্টলি মানে সেপ্টেম্বরে হচ্ছে আমাদের ম্যারেজ ডে গিয়েছিল, তো দেখা গিয়েছিল কি ম্যারেজ ডে তো ওভাবে কিছু আমার গিফট পাওয়া হয়নি। তো এমন একটা দামি গিফট যে আমি বিবাহবার্ষিকী উপলক্ষে গিফট পেয়ে যাব, তো আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ তাআলার কাছে যে বিবাহবার্ষিকী উপলক্ষে এমন সুন্দর একটা গিফট আমি পাবো। তো আপুকে অসংখ্য ধন্যবাদ ডেকো ট্রাস্ট অন বাজেটের যে এত সুন্দর করে আমার হাতে এই জিনিসটা পৌঁছে দেওয়ার জন্য। খুবই সুন্দর আসলে। আসলে এই জিনিসগুলো হচ্ছে এক একটা শখ, যার শখ নেই সে এগুলোর মর্ম বুঝবে না। অনেকে আমার এই ব্লগটা দেখে বলবে যে এটা কী জিনিস কিনেছে, সামান্য একটা প্লাস্টিকের ঝুড়িতে ডিম রেখেও তো অর্গানাইজ করা যায়। ওই যে অনেকে বুঝবেন না। আমি প্রিভিয়াস ব্লগে যখন আমি আমার চা কফি কর্নারটা শেয়ার করেছি, ওখানেও কিছু নেগেটিভ কমেন্ট এসেছে। তো আমি হচ্ছে আর নেগেটিভ কমেন্টগুলোর কথা বলছি না, কেননা পজিটিভ নিয়ে সবসময় এগিয়ে যেতে চাই। আবার অনেক আপুও হচ্ছে রাগ করবেন যে আমি নেগেটিভ কমেন্ট কেন উঠাচ্ছি, তো সে আপুদের কথাটুকু মাথায় রেখে হচ্ছে আমি নেগেটিভ কমেন্টগুলো ধরছি না। তো যাই হোক, আমি এই মুহূর্তে একটা কথা বলছি যে আমার কথায় কাজে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি বা বলে থাকি, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি তো মানুষ, আসলে ভুল তো মানুষেরাই করে, আর ক্ষমা তো মহত্বের লক্ষণ। তো এইদিকে হচ্ছে আমি আমার কিচেনে ওই জিনিসটা স্থানান্তর করার পরে ভাবলাম দুপুরে তো রান্নাবান্না করতে হবে। আলহামদুলিল্লাহ ঘরের টুকটাক কাজকর্ম আমি সব কিছু কমপ্লিট করে ফেলেছি। অফ ক্যামেরায় হচ্ছে আমি ঘরটাও মুছে ফেলেছি। আর এদিকে হচ্ছে আমি দুপুরের রান্নায় আজকে ঝটপট চিকেন বিরিয়ানি রান্না করব, রাঁধুনি রেডি মিক্সার বিরিয়ানির মশলার প্যাকেট দিয়ে। তো সব কিছু আগে থেকে যদি রেডি করা থাকে রান্না করতে কিন্তু বেশিক্ষণ লাগে না। আমি পোলাওয়ের চালটাও হচ্ছে ধুয়ে স্ট্রেনারে পানি ঝরতে দিয়েছি। আর হচ্ছে মুরগি আলু কেটে নিয়ে আমি হচ্ছে একটু জর্দার রং আর লবণ দিয়ে একটু ভেজে নিয়েছি। তো উঠিয়ে নেওয়ার পরে নর্মালি হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা এগুলো দিয়ে দিয়েছি। একটু মুরগির মাংসের মশলা রেডিমিক্স আর হচ্ছে একটু হচ্ছে আমি মরিচের গুঁড়া দিয়েছি। এগুলা দিয়ে হচ্ছে আমি ভাজা চিকেনগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু পানি দিয়ে আমি হচ্ছে কষিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি গরম কোনো আলাদা মশলা দিব না, আমি হচ্ছে রেডিমিক্সের যে মশলার প্যাকেটের মধ্যে যে মশলাগুলো থাকে সেগুলো দিয়ে হচ্ছে আমি বিরিয়ানিটা রান্না করি। কেননা এই বিরিয়ানির মশলার প্যাকেটেই কিন্তু অনেক মশলা থাকে, তো বাড়তি করে যদি আরও দেওয়া হয় অনেক বেশি বিরক্ত লাগে আমার কাছে। আর আমার হাজব্যান্ড সবসময় বকতে থাকে, কেননা তেজপাতা পেতে থাকে তো বারবার, এই জন্য অনেক সময় দেখবেন মুখে পড়লেও বিরক্ত লাগে। তো কিছুটা হচ্ছে রেডিমিক্স মশলা আমি দিয়েছি, আর একটু টমেটো সস দিয়েছি, একটু হচ্ছে টক দইও দিয়েছি, সেটি স্কিপ হয়ে গিয়েছে।
তো আমি হচ্ছে একটু ভালো করে নাড়াচাড়া দিয়েছি চিকেনগুলোকে। তারপর চিকেনগুলো যখন একটু হয়ে গিয়েছে আমি হচ্ছে চাউল দিয়ে দিয়েছিলাম, পোলাওর চাউল। তো পোলাও চাউল দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি আমার বিরিয়ানির চাউলগুলো সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। তো আমি হচ্ছে প্রথমে হাই হিটে একটু জাল করে তারপর মিডিয়াম আঁচ করে রেখে দিব, তা না হলে কিন্তু চাউলগুলো সিদ্ধ হবে না। আর এদিকে হচ্ছে আমি বিরিয়ানিটা চুলাতে দিয়ে আমি হচ্ছে আমার আরেকটা হাঁড়িতে আমি হচ্ছে ডিম সিদ্ধ করতে দিব। আমার এই হাঁড়িটাতে হচ্ছে আমি সবসময় ডিম সিদ্ধ করি। অনেকে অনেক কিছু করে, নুডলস, স্যুপ, তবে আমি কিছুই করি না। কেননা দেখা যায় কি অনেককে আমি দেখেছি এসব রেসিপি করতে গিয়ে হাঁড়িগুলোকে ভেঙে ফেলেছে। তো যার কারণে তেলের কোনো জিনিসই আমার করা হয় না। আমি হচ্ছে খালি ডিম সিদ্ধর কাজে ইউজ করি। কেননা শখ করে তো কত কিছুই কিনি, তো সেরকম হাঁড়িটাও আমি এরকম শখ করেই কিনেছি। শখের জিনিসটা আমি শখ করেই ব্যবহার করি। তো যদি ওরকম করে ব্যবহার করতে যাই যদি ভেঙে যায়, এই ভয় আর ইউজ করি না। তো আমি হচ্ছে ডিম সিদ্ধ পাশের চুলায় বসিয়ে দিয়েছি পানি দিয়ে, আর ওই যে উতরেও গিয়েছে দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে আমার বিরিয়ানিটা রান্নাটাও হয়ে গিয়েছে, কয়টা আস্ত কাঁচামরিচ দিয়েছি। তো ঝোলটা যখন টেনে গিয়েছে আমি হচ্ছে চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে আমার পাশের চুলায় ডিমটাও একদম উতরিয়ে গিয়েছে। আর এই হাঁড়িটার সৌন্দর্যটা বাইরে থেকে দেখতে পারলেই ভালো লাগে। দেখেন কি সুন্দর লাগছে না, টকবক টকবক করে উতরাচ্ছে। তো ভাবলাম একটু বাইরে থেকেও সৌন্দর্যটা উপভোগ করি, আর দেখতেও কিন্তু ভালো লাগে। তা আমি হচ্ছে আবার ঢাকনাটা দিয়ে দিব। ডিমটাও হয়ে গিয়েছে, আমি হচ্ছে চুলাটা বন্ধ করে দিয়েছি। আর আমি হচ্ছে একটু দমে রেখেছিলাম বিরিয়ানিটাকে, এখন নামিয়ে নিয়েছি কাউন্টারে। একটু উপরের ভাত নিচে, নিচের ভাত উপরে করে রেখে দিব। সেদিনের বিরিয়ানিটা খুব বেশি মজা হয়েছে। আমি আবার নামানোর আগে হচ্ছে একটু করে চিনি দিই, ভালো লাগে খেতে, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল। আর শুরুতেই তো বিরিয়ানি বসানোর আগে আমি একটু বেরেস্তা করে রেখেছিলাম, সেগুলো হচ্ছে হাঁড়ির উপরে ছড়িয়ে দিয়েছি, মানে বিরিয়ানির উপরে আর কি। আর এখানে হচ্ছে আমি যে ডিম সিদ্ধ বসিয়েছিলাম ডিমগুলোও নামিয়ে নিয়েছি। তো এরকম হচ্ছে আমি এখন চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি সবগুলা। আর হাঁড়িটা হচ্ছে ঠান্ডা হলে তারপরে আমি ধুবো, কেননা গরমে হাঁড়িগুলো ধোয়া যায় না, তাহলে কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে, এই জন্য। তো যাই হোক, আমি হচ্ছে ডিমগুলো উঠিয়ে নিয়েছি, ডিমগুলো হচ্ছে আমি ছিলে নিয়েছি আর সালাদটাও করে নিয়েছি। তো এরই ফাঁকে হচ্ছে এগুলো রেডি করে আমি জোহরের নামাজ আদায় করতে চলে গিয়েছিলাম। আর আমার হাজব্যান্ডও চলে এসেছিল। সে আসার পরে হচ্ছে গোসল টোসল সব কিছু করে আমার ছেলেকে নিয়ে নামাজে চলে গিয়েছিল। আর এই ফাঁকে বলতে পারেন যে আমি কিচেনটাও গুছিয়ে টুছিয়ে সব কিছু ডাইনিংয়ে সার্ভ করছি নামাজ কালাম পড়ে। তো যাই হোক, সালাদ টালাদ সব কিছু হচ্ছে প্লেট টেট কোক সব কিছুই হচ্ছে নিয়ে এসেছিল আমার হাজব্যান্ড নামাজ থেকে আসার পরে। তো নামাজ থেকে আসার পরেই বলতে পারেন ডাইনিংয়ে খুব সুন্দর করে সব কিছু সার্ভ করে নিলাম। আর আজকে একদম একদম হাঁড়ি সহই আমি ডাইনিংয়ে সার্ভ করেছি, তার কারণ হচ্ছে এত বেশি টায়ার্ড লাগছিল কি বলবো। অফ ক্যামেরায় অনেক কাজ করেছিলাম, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো খুবই সিম্পল সাদাবাটা হচ্ছে আমাদের আজকের আয়োজন ছিল। বাসায় হচ্ছে টমেটো ছিল না, তো টমেটোটা আর কাটা হয়নি, যা ছিল তাই দিয়ে হচ্ছে আজকের আমাদের দুপুরের আয়োজন ছিল। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রিজিকে যা রেখেছেন এতটুকুতেই শুকরিয়া। তো সবাই মিলে হচ্ছে দুপুরের খানাপিনা খেলাম, এরপর হচ্ছে একটু কোক খাবো। তো কোক খাওয়ার পরে হচ্ছে একটু আসরের নামাজ পড়ে রেস্ট করেছিলাম, তারপর মূলত একটু ব্ল্যাক কফি খাচ্ছি, আর ব্ল্যাক কফি খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।